বলছি
একটা হাইলাইট হয়ে গেছে জিনিসটা, আমাদেরও খারাপ লাগলো বিষয়টা যে আমাদের উত্তর দিনাজপুর ইসলামপুর থেকে এরকম একজন parateacher এরকম একটা ই করেছে।
আমরা তোমার
আমাদের জেলা বা
তোমাদের মধ্যে যদি
না, অবশ্যই অবশ্যই অবশ্যই।
ইসলাম সাব ডিভিশন লেভেল তো বদনামে ভাঙে, গোটা
ইউনিটিটা না থাকে তাহলে তো কি করে হবে?
আরে আমি বুঝতে পারিনি এই কথা এত দূর যাবে।
ইসলামপুর গোটা ওয়েস্ট বেঙ্গল parateacher আমাদের বলবে কি ইসলামপুরে কি হচ্ছে বিষয়টা।
না না, ব্যাপারটা কি বলতো, ইউনিটিটা থাকলেই না শক্তিটা, তোমাদের ইউনিটিটা দরকার।
হ্যাঁ তাহলে
এখানে দলমত নির্বিশেষে সব পলিটিক্যাল পার্টি
মাস্টারমশাই,
হ্যাঁ
এখানে
আপনি যে এভাবে কমেন্ট করতেছেন তাহলে কি আপনি কি চাকরিটা ছেড়ে দেবেন?
না স্যার, ওর ওই ওইদিকে বলিনি,
না, তাহলে আপনার কিভাবে এটা সাহস হলো যে আপনি এভাবে কথা বলবেন?
ওটা আমার ভুল হয়েছে, ওটা আমার ভুল হয়েছে,
আপনি একটা সংগঠনের সঙ্গে জড়িত, যে কোনো সংগঠনে যে কোনো জড়িত থাক, কিন্তু ঐক্য মঞ্চ সবার জন্য এক মঞ্চ,
হ্যাঁ
ওটা আমি
parateacher সবাই কিন্তু সমান।
এখানে পার্টি কোনো
ওটা আমি
আপনি এই যে
দল বল নির্বিশেষে
হ্যাঁ parateacher বিষয়টা সবার ডিপার্টমেন্টের ব্যাপার আছে,
একজন শিক্ষক হিসাবে এইভাবে কিভাবে কমেন্ট করতে পারেন?
স্যার আমি একজন স্যার স্যার আমি একজন সাধারণ পার্শ্ব শিক্ষক, কোনো সংগঠনের সঙ্গে অত জড়িত নেই, আমাকে সেইভাবে চেনেও না, আমার কথা মতো পাঁচটা লোক যাবেও না কোথাও, তো আমার কথার কোনো ওইভাবে কোনো মূল্যও নেই।
আজকে দশ টাকা যদি হয় তাহলে সবার হবে। আমরা আজকে সবাই প্রতিনিয়ত লড়াই করতেছি। তো আপনি কি রমিউল দাকে কোনো কিছু তারপরে কিছু কমেন্ট করেছেন যে এটা আমার সরি, আমার ভুল হয়েছে, কিংবা কিংবা সংগঠনের মাধ্যমে আপনি এখন কি বলতে চাচ্ছেন, মেসেজটা কি দিতে যাচ্ছেন?
হ্যাঁ, না না না, রমুল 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 দাকে আমি কমেন্ট করেছি, রমুল দাকেও আমি বলেছি সরি ভুল হয়েছে, উনি পার্টির পিছনে যথেষ্ট সময় দেয়, হ্যাঁ, এবং অন্যান্য নেতৃত্ব যারা তারা যথেষ্ট সময় দেয়। তো
এখন আমাদের সামনে আপনি কি বলবেন?
আমি যে আমার ভুল হয়েছে, আমি রাগের বশত বলে ফেলেছি। হ্যাঁ, নেতৃত্বদের যারা পরিশ্রম করছে, না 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 না, অসম্ভব অসম্ভব এই ধরনের ভুল
পরে কি আর এরকম কিছু আপনার কমেন্ট হতে পারে? আর আপনি কি ঐক্য মঞ্চের সঙ্গে জড়িত আছেন বা থাকতে যাচ্ছেন?
অবশ্যই তো যেতে থাকি, আমাকে যেখানে ডাকবে সেখানেই যাব। আসলে তো সবচেয়ে বেতন বৃদ্ধিটা মনে হয় আমারই বেশি দরকার। ওর
নিশ্চয় বেতন বৃদ্ধি হলে সবার জন্য হবে,
আমার মানে
হ্যাঁ সবার জন্যই
আপনার একা কিংবা কারোর
অবশ্যই
বৃদ্ধি হলে তাহলে আবার আটকানোর
জন্য না।
তো
ওয়েস্ট বেঙ্গলে এক
জন্য আবার
হ্যাঁ হ্যাঁ, তাহলে
না, সবাই মিছিল গোটা ওয়েস্ট বেঙ্গলে সমস্ত প্রার্থীদেরই।
ওটাই সবচেয়ে বেশি আমারই দরকার।
এই ধরনের কমেন্ট যে যেটা যে করে হোক আটকানো হোক, হ্যাঁ, এটা বলা উচিত ছিল না আপনার।
না অবশ্যই অবশ্যই,
এটা আমাদেরও শুনে আমাদের খারাপ লাগবে না, আমাদের ইসলাম সাব ডিভিশন না ওয়েস্ট বেঙ্গলের মধ্যে।
না আমি কমেন্ট করার।
বাকিদের।